বন্ধুরা, স্বাগত জানাই আমার চ্যানেল আমার ছাদ বাগানে। আজ যে ভিডিওটা তোমাদের সামনে নিয়ে এসেছি, অর্থাৎ পদ্ম গাছে এই শেষ সময় বা শীতের আগে শেষ যে খাবারগুলো দেব, সেই খাবারগুলো কি খাবার দেব এবং কতটা পরিমাণ দেব, এই সমস্ত বিষয়টাই তোমাদের সামনে আজ নিয়ে এসেছি। তা বন্ধুরা, ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে অনুরোধ, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। নতুন বন্ধুদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে রাখো, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় এবং তোমরা পরবর্তী ভিডিওগুলো দেখতে পারো। এখানে যে ফোন নাম্বারটা দেখতে পেলে, যদি টিউবার প্রয়োজন হয় অবশ্যই এই নাম্বারে ফোন করো বা হোয়াটসঅ্যাপ করো। রিজনেবল প্রাইসে বিভিন্ন ভ্যারাইটির পদ্মগুলো তোমরা পাবে। তা বন্ধুরা, আমি এখানে দু ধরনের সার তৈরি করব, অর্থাৎ দু ধরনের mixture. First mixture seaweed humic acid, Ecomax G, NPK 19-19-19 আর NPK 10-26 কিছুটা দিয়ে আমি প্রথম প্রকার যে মিক্সচার, সেই মিক্সচারটা তৈরি করব। অর্থাৎ একদম প্রথম যে গাছগুলো অল্প দিন হয়েছে সেগুলোর জন্য। দ্বিতীয় প্রকারের মিক্সচার তৈরি করব seaweed humic acid, Ecomax G, NPK 10-26, কিছুটা পটাশ, কিছুটা সুপার ফসফেট, এগুলো দিয়ে। তা বন্ধুরা, বৃষ্টি কয়েকদিন আগে হয়েছে, প্রচুর বৃষ্টি, এবং বৃষ্টিতে দেখো আমার প্রচুর কুড়ি নষ্ট হয়ে গেছে। এগুলো আসলে এর মধ্যে জল ঢুকে যায়, জল ঢুকে গিয়ে যখনই রোদ ওঠে জলগুলো গরম হয়ে পাপড়িগুলো, পাতলা পাপড়ি, এই পাপড়িগুলোকে নষ্ট করে দেয়। তোমাদেরও আশা করি এই ধরনের সমস্যা তোমরা সম্মুখীন হয়েছো এবং এতে কোনো সমস্যা নেই। গাছের সমস্যা হচ্ছে এগুলো ফুলগুলো নষ্ট হয় এটাই, তবে এতে গাছের কোনো সমস্যা হবে না। তাই তোমাদের অনেকে প্রশ্ন করো, তাই সেই সমস্যার সমাধান আশা করি এর থেকে পেয়ে যাবে। আর এই যে গাছ দেখতে পাচ্ছ, এই ধরনের যে গাছগুলো আছে সেখানে আমি প্রথম প্রকারের যে সার বা মিক্সচার তৈরি করেছি সেগুলো অ্যাপ্লাই করব। এই ধরনের গাছ, অর্থাৎ অল্প কিছু পাতা বেরিয়েছে, 8টা 10টা বা 7-8টা পাতা হয়েছে, এই ধরনের তে আমি প্রথম প্রকারের যে মিক্সচার তৈরি করেছি এই মিক্সচারগুলো এখানে আমি ব্যবহার করব। আর দ্বিতীয় যে মিক্সচারটা তৈরি করেছি সেটা দেখা গেল গাছগুলো গ্রো বেশ ভালো হয়েছে এবং পাতা লিফট করছে, সেই ধরনের গাছ বা 8টা 10টা পাতা লিফট হয়ে গেছে, কিন্তু এখনও ফুল আসেনি। সেখানে আমি সেকেন্ড প্রকার মিক্সচার তো করব। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এই ধরনের গাছ, এটাতে কুড়ি এসেছিল দুটো, কিন্তু জল ঢুকে বৃষ্টিতে, অতি বৃষ্টিতে কিন্তু সেই কুড়িগুলো নষ্ট হয়ে গেছে, দুটো কুড়ি নষ্ট হয়ে গেছে। এখানে রয়েছে বাটার মিল্ক, দেখো এই কুড়িটা হয়েছে বৃষ্টির মধ্যেই, তা কুড়িটা একটু ঢেকে রাখার ফলে কুড়িটা কিন্তু কিছুটা হয়েছে। আর এই যে সার আমি তৈরি করছি দেখো, এখানে ছোট ছোট কাগজের টুকরো তোমরা কেটে নিতে পারো, যেখানে মিক্সচারগুলো তোমরা রাখতে পারো, বা পদ্মের যে ছোট ছোট পাতাগুলো যদি থাকে বেশি, সেই পাতাগুলো কেটে নিয়ে সেই পাতাতে মিক্সচারগুলো তৈরি করে সেগুলো তোমরা মাটির মধ্যে ঢুকিয়ে দিতে পারো। কখনো গাছের গোড়াগুলোতে কিন্তু এই সার বা মিক্সচারগুলো দেবে না, যেহেতু এগুলো রাসায়নিক কিছু সার এখানে ব্যবহার হচ্ছে, তাই সেটা করবে না। এখানেও একটা ফোন নাম্বার দেওয়া আছে, যদি টিউবারের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করো। তবে তোমাদের বলবো এখন সিজন প্রায় শেষ, এই সময় তোমরা টিউবার লাগালে হয়তো গাছ হবে, কিন্তু ফুল হওয়ার সম্ভাবনা খুব কম। দুই একটা ট্রপিক্যাল ভ্যারাইটি ছাড়া, অর্থাৎ যেমন গোল্ড অ্যাপেল, আখিলা, ঐশ্বরিয়া, এই ধরনের কিছু গাছ রয়েছে যেখানে ফুল পাওয়া যেতে পারে। এখানে আমি NPK 19-19-19 এটা ব্যবহার করলাম প্রথম প্রকারের মিক্সচার তৈরি করার জন্য। এখানে আমি দেখো এই সারটা ব্যবহার করেছি, কিন্তু দ্বিতীয় প্রকারের যে মিক্সচার তৈরি করব সেখানে কিন্তু এই সারটা দেব না। সারের পরিমাণ তোমরা কিন্তু একটু খেয়াল করবে, কখনোই কিন্তু বিশাল পরিমাণ সার নেবে না। মোটামুটি 8টা 10টা দানা বেশি হলে তার সবচেয়ে ভালো হয় 5-7টা দানা নিতে পারো। এখানে হিউমিক অ্যাসিড, এটা কিন্তু দুই ধরনের মিক্সচারে কিন্তু আমি ব্যবহার করব, অর্থাৎ প্রথম প্রকার মিক্সচার, দ্বিতীয় প্রকার মিক্সচার, সবগুলোতেই কিন্তু এই ধরনের যে হিউমিক অ্যাসিড এটা আমি ব্যবহার করতে পারি। সবচেয়ে বেটার এই গ্রানিউলগুলো, অর্থাৎ যে দানাগুলো আছে এই দানাগুলো যে হিউমিক অ্যাসিড, এই ধরনের হিউমিক অ্যাসিডই তোমরা ব্যবহার করতে পারো। হিউমিক অ্যাসিড রুট ডেভেলপমেন্ট গাছের খুব ভালো করে এবং গাছ খুব দ্রুত হারে বাড়তে শুরু করে। এরপরে যে বিষয়টা আমি নিচ্ছি সেটা হলো এখানে রয়েছে দেখো ইকোম্যাক্স জি, এটা কিন্তু গাছের পক্ষে এটাও খুব একটা কার্যকারী উপাদান। এটাও মোটামুটি 8টা 10টা বেশি হলে দানা নেব, বা 5টা 6টা দানা নিলেও তোমরা কিন্তু নিতে পারো এবং এর কাজ কিন্তু খুব ভালো। এবং দু ধরনের যে মিক্সচার সেখানে কিন্তু এটা ব্যবহার করব। সিউইড নেব, সিউইডটাও কিন্তু একই ধরনের, অর্থাৎ 8-10টা দানা তোমরা নেবে, দুটোতেই ব্যবহার করতে পারো। এখানে যেটা নিয়েছি এটা 10-26, এটাও কিন্তু কখনোই খুব বেশি পরিমাণ সার, এই রাসায়নিক সার নেবে না। যেগুলো এর আগে হলো হিউমিক অ্যাসিড বা ইকোম্যাক্স জি, সিউইড, এগুলো কিন্তু বেশি পরিমাণ নেওয়া যেতে পারে বা 1 চামচ হাফ চামচ করে, কিন্তু এই যে রাসায়নিক সার এটা কিন্তু কখনোই বেশি পরিমাণ নেবে না। এটা পটাশ, শুধুমাত্র দ্বিতীয় প্রকারের যে মিক্সচার তৈরি করব সেই মিক্সচারে কিন্তু পটাশ ব্যবহার করব। প্রথম প্রকারের যেটা তৈরি সেখানে কিন্তু এই পটাশ ব্যবহার করব না, কারণ পটাশ হচ্ছে যে গাছগুলোতে এখনও ফুল আসেনি, পাতা লিফট করেছে, গাছগুলো অনেক দিন হয়ে গেছে, সে ধরনের গাছে কিন্তু আমি এই পটাশ ব্যবহার করব।
এখানে নিয়েছি সুপার ফসফেট, এটাও আমি দ্বিতীয় প্রকারের যে সার তৈরি করেছি সেখানেই শুধুমাত্র ব্যবহার করব। কখনোই আমি প্রথম প্রকার যে মিক্সচার সেখানে কিন্তু সুপার ফসফেট দেব না। আর এই সুপার ফসফেট যে গাছগুলোতে অনেক দিন হয়েছে পাতা লিফট করেছে, অনেকগুলো কিন্তু কুড়ি আসেনি, সেই ধরনের গাছে সবচেয়ে ভালো কার্যকারী। তাই এই বিষয়গুলো কিন্তু একটু তোমাদের খেয়াল রেখে মিক্সচারগুলো তৈরি করতে হবে, বা যেভাবে বললাম এভাবে কিন্তু তোমরা মিক্সচারগুলো তৈরি করো। এছাড়া আরও একটা মিক্সচার আমি তৈরি করেছিলাম, বা যেগুলো ছোট ছোট গুলি তৈরি করে মাটির গুলি, তার মধ্যে সার মিশিয়ে সেগুলো রোদে শুকিয়ে নিয়ে আমি কিন্তু এক একটা গাছে দুটো বা তিনটে গুলি সেগুলো ব্যবহার করেছিলাম। এর আগে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা দেখতে চাইলে সেই ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো, যেগুলো গাছের গ্রো কিন্তু আমার খুবই ভালো হয়েছে। এগুলোকে আমি কাগজে মুড়ে নেব, যেটা বললাম, আর না হলে পাতা দিয়ে মুড়ে নেব, যাতে সারটা যখন তুমি মাটিতে প্রবেশ করাবে বা মাটিতে দেবে তখন জলে যাতে গুলে না যায়, অন্তত কিছু সময়ের জন্য। দেওয়ার সময় গুলে গেলে তাতে জলটা সার বেশি হয়ে যাবে, পাতাগুলো অনেক সময় পচিয়ে দিতে পারে বা গাছকে নষ্ট করতে পারে। তাই খেয়াল রাখতে হবে গাছগুলো কখনোই কিন্তু যাতে নষ্ট না হয় সেই ধরনের, সেইভাবে একটু সতর্কতাভাবে দেবে। আর একটা জিনিস, যদি এই তোমাদের এই গামলাগুলোতে মাছ থাকে তাহলে কিন্তু এই রাসায়নিক সারগুলো ব্যবহার করা যাবে না। সেক্ষেত্রে তুমি হিউমিক অ্যাসিড, ইকোম্যাক্স জি, সিউইড এগুলো ব্যবহার করতে পারো, কিন্তু এর রাসায়নিক যে সার এনপিকে, পটাশ, ডিএপি এগুলো কিন্তু কখনোই দেওয়া যাবে না। ঠিক গামলার মাঝ বরাবর দিয়ে দেবো। এটাতে আমি প্রথম প্রকারের সার ব্যবহার করেছি। কখনোই গোড়াতে, অর্থাৎ যেখান থেকে পাতা লিফট করছে সেই গাছের গোড়াতে একদমই এই ধরনের সারগুলো ব্যবহার করব না, কারণ তাতে কিন্তু গাছ নষ্ট হতে পারে, গাছ ঢুলে পড়তে পারে। দেখো ঠিক এইভাবে ধরবো যাতে জলে গুলে না যায়, দিয়ে আস্তে মাটির নিচে ঢুকিয়ে দিয়ে মাটিটাকে সমান করে দেবো। প্রত্যেকটা ভাবে অর্থাৎ প্রত্যেকটা প্রসেস তোমাদের হাতে ধরে দেখিয়ে দেওয়া হচ্ছে। এছাড়া যে এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেখানে কিন্তু আমার যে ট্যাবলেটগুলো তৈরি করেছিলাম গাছের খাবারের ট্যাবলেট, সেগুলো কিন্তু ব্যবহার করা দেখিয়েছিলাম এবং কিভাবে তৈরি করব ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার লিঙ্ক থাকবে। দেখো এটাও আমি কিন্তু আমার গাছটা পেয়েছিলাম অর্থাৎ বীজ থেকে। অবশ্যই এরপরে তোমাদের দেখাবো পরে একটা ভিডিওতে যে আমি বীজ থেকে যে গাছগুলো নতুন ভ্যারাইটি তৈরি করেছিলাম সেগুলো কত সুন্দর হয়েছে এবং ফুলগুলো খুব ভালো হয়েছে। এর আগে কুড়ি আসা পর্যন্ত তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এরপরে ফুল ফোটা একটা ভিডিও তো অবশ্যই তোমাদের সামনে আমি নিয়ে আসবো, যে ভিডিওতে দেখিয়েছি যে গাছগুলোর ফুলগুলো কতটা আলাদা বা কতটা সিমিলারিটি রয়েছে এবং তার বিশেষত্বগুলো কি, কেমন ফুল হচ্ছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব।
এটাতে আমি দ্বিতীয় প্রকারের যে সারটা তৈরি করেছি সেটা ব্যবহার করেছি, অর্থাৎ যেখানে সুপার ফসফেট এবং পটাশ রয়েছে, কিন্তু এনপিকে 19-19-19 এটা আমি এখানে ব্যালেন্স যেটা সেটা দিইনি। অর্থাৎ এই ধরনের সার আমি ব্যবহার করছি। দ্বিতীয় প্রকারের যে সার সেই সারটা অ্যাপ্লাই করেছি, অর্থাৎ এই পাতা লিফট করা গাছে। এছাড়া যে গাছগুলো বেশ বড় রকম অর্থাৎ ভালো রকম পাতা হয়েছে এবং কুড়ি আসার সময় হয়ে গেছে সেই গাছগুলোতে মশা এই সময় হয়, কিন্তু তা মশার কিভাবে ঘরোয়া পদ্ধতিতে তোমরা ধ্বংস করবে তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। এখানে ডেসক্রিপশন বক্সে অবশ্যই তার লিঙ্ক থাকবে যে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বা কি টোটকা ব্যবহার করে আমরা মশার হাত থেকে আমাদের এই গামলার জলটাকে বাঁচাতে পারি। কারণ মশা হলে কিন্তু তোমার পরিবারে যেমন ক্ষতি বা তোমার নিজেদের লোক যে যেমন কামড়াবে সেইভাবে সময় সেই একইভাবে যদি শহর হয় বা গ্রাম হয় সেখান থেকে যারা ভিজিট করতে আসে তারা কিন্তু তোমার গামলার জলটা ফেলে দিতে পারে, তাই এটা খেয়াল রাখবে। অথবা গামলাতে তোমরা গাপ্পি, মলি এ ধরনের কোনো মাছ যদি থাকে সেগুলো নিয়ে এসে তোমরা এই গামলাতে দিয়ে দিতে পারো। দেখো এখানে আমি প্রথম প্রকারের যে সার সেটা অ্যাপ্লাই করেছি। আর একটা জিনিস খেয়াল করবে, এইখানে দেখবে মাটিটা একটু মাঝে মাঝে একটু চেপে দেবে যাতে ভিতরে যে বুড়বুড়িগুলো হয় সেগুলো যাতে বেরিয়ে আসে। তা বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে তোমাদের সঙ্গে আমার পরবর্তী ভিডিওগুলোতে। এবং যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেই প্রশ্নগুলো তোমরা কমেন্ট বক্সে করো। আজ।